গত সপ্তাহে হঠাৎ করে আমরা গিয়েছিলাম চট্টগ্রামের মুরাদপুরের বারকোড ফুড জাংশনে। তো এখানে আমরা গিয়েছিলাম অ্যাকচুয়ালি হচ্ছে ফুচকা খাওয়ার জন্য, যেহেতু আমরা এর আগে গত মাসে একবার গিয়েছিলাম, সেখানকার ফুচকা প্লেটারটা খেয়ে আমাদের ভালো লেগেছিল। তো আমার হাজব্যান্ড হঠাৎ করেই বলল যে যেহেতু সন্ধ্যাবেলা আমরা একটু বের হব, হাঁটাহাঁটি করব, একটু চা পানি খাবো এই আর কি। তো বললো যে চলো আবার সেই বারকোটেই যাই। তো আমরা বারকোটে গেলাম, তখন হচ্ছে সন্ধ্যা সাতটার সময়। তো সেই আগের জায়গা ভালোই লাগছিল। আর ওদের যে এন্ট্রেন্সটা এন্ট্রেন্সটা খুবই সুন্দর, মনে হয় যেন কোনো বিয়ে বাড়িতে এসেছে। আর প্রচুর লোকজন। সবসময় আমরা যখন গত মাসে গিয়েছিলাম তখনও দেখেছি অনেক লোকজন সবসময় জমজমাট থাকে আর কি, অনেক লোকজন আসে। আমার কাছে মনে হয় যে দুইটা কারণ হতে পারে, একটা হচ্ছে ওনাদের ফুড কোয়ালিটি ভালো, আমার কাছে ভালো লেগেছে। আর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে ওদের যে ডেকোরেশন, ডেকোরেশনটা খুবই সুন্দর। তো আমরা যেহেতু গিয়েছি ফুচকা খেতে, তো ফুচকাটা ওই সময় ওনাদের নাই, বা কিংবা ওনাদের হয়তো বা একটা বিজনেস পলিসি হতে পারে যে ফুচকাটা স্টপ রেখেছে, কারণ ফুচকাটাই সবাই অর্ডার করে কেন যেন, কারণ এটা হচ্ছে খাবারটা ভালো আর রিজনেবল প্রাইসের মধ্যে মোটামুটি অনেকগুলো ফুচকা খাওয়া যায়, এই জন্য হয়তোবা, যে কারণে অন্য ফুড হয়তো বা অন্য কেউ অর্ডার করে না, এই জন্য ফুচকা খাবারটাকে ওরা স্টপ রেখেছে মানে কিছু সময়ের জন্য। তো আমরা অর্ডার করলাম হচ্ছে যে লুচি প্লেটার। এই লুচি প্ল্যাটার হচ্ছে দুইটা দুই রকম, একটা হচ্ছে সানা ডাল আর হচ্ছে বাটার চিকেন আর সালাদ, আর চারটা লুচি ছিল। আর আমারটার মধ্যে হচ্ছে ঝাল ফ্রাই, সানার ডাল আর হচ্ছে সালাদ। আর সেই সাথে আমাদের সেই আগের খাবারটাই, সেটা হচ্ছে আগের যে জুসটা, সেটা হচ্ছে মিন্ট জুস, এটা নিলাম। এটার দাম হচ্ছে একশো তেত্রিশ টাকা। আর লুচি প্ল্যাটারগুলো এগুলো হচ্ছে সাড়ে তিনশো, অলমোস্ট সাড়ে তিনশো করে। তো সব খাবার মিলে আমাদের এক হাজার টাকার মধ্যেই হয়ে গিয়েছে। তো এক হাজার টাকা কিন্তু দুজন একেবারে খারাপ না, অনেক বেশি খরচ না, কিন্তু এক হাজার টাকা রিজনেবল প্রাইস বলা যায়। তো চা, মালাই চা, মালাই চার খরচ হচ্ছে চল্লিশ টাকা করে। তারপরে পানি আছে, পানি বিশ টাকা। তো হালকা পাতলা খাওয়ার জন্য, সুন্দর একটা সময় কাটানোর জন্য আমার কাছে মনে হয় যে চট্টগ্রামের এই বারকোড ফুড জাংশনটা বেশ ভালো। আর এটা ডেকোরেশনের কথা কি বলবো, ওদের যে এন্ট্রেন্সটা খুবই সুন্দর, মানে মানুষের মন ছুঁয়ে দেওয়ার জন্য, মন ভালো করার জন্য বা রিল্যাক্স কিছু সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ক্যাফেতে ভালো মতো বসে একটু রিল্যাক্স করে যদি খাওয়াই না যায় তাহলে তো আর মানুষ কেন যাবে? মানুষ কিন্তু শুধু যে খাবার খেতে যায় তা কিন্তু না, মানুষ এখন হচ্ছে ছবি তুলতে যায়, সময় কাটাতে যায়, কিছু স্মৃতি রাখতে যায়। আর এখন আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগে বসবাস করছি, বেশিরভাগ সময় মানুষ যায় যে খাবারের কোয়ালিটিটা যাচাই করার সাথে সাথে সেই সব ক্যাফে বা রেস্তোরাঁর যে ডেকোরেশনটা আছে সেটার খোঁজ খবরও নেয়। আমি নিজেও নেই। আমার কাছে ছবি তুলতে অনেক ভালো লাগে, আর পার্সোনালি আমি মেমোরি রাখতে খুবই পছন্দ করি। তো আমার হাজব্যান্ড আর আমি এই যে মিন্ট জুসটা খুবই পছন্দ করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আর একশো তেত্রিশ টাকা খুব একটা বেশি না, কারণ এরকম আমরা যদি নর্মালি কোনো একটা দোকানে গিয়ে জুস বা এরকম কোনো পানীয় খেতে যাই, এটা আজকাল দেড়শো দুশো টাকার নিচে পাওয়াই যায় না। তো আমার কাছে খেতে খুব ভালো লাগছিলো। আর এটার মধ্যে ওরা যে পরিমাণ বরফ ইউজ করেছে সেটা যথেষ্ট মানানসই ছিল আর কি। মানে অতিরিক্ত বরফ ইউজ করেনি, আবার অতিরিক্ত যে খালি জুস তাও কিন্তু না। তবে ঠান্ডা ঠান্ডা জুসটা খেতে ভালোই লাগছিলো ঝাল ঝাল খাওয়ার পরে। তো এই হচ্ছে বারকোড মিন্ট লেমন জুস। এটা আমার মনে হয় যে বাসায়ও বানানো যায়, বাসায় অনেকেই বানায়, আসলে ঝামেলা হয় এই জন্য হয়তো মানুষ বানায় না, কিন্তু ওনাদের যে প্রিপারেশনটা, তারপরে হচ্ছে সার্ভিসটা বেশ ভালো, আমার কাছে ভালোই লেগেছে। তো এই হচ্ছে দাম, কোনটার কত দাম দিয়ে আমরা খেলাম। তো এই তো প্রায় এক প্রায় না ঠিক পারফেক্ট এক হাজার টাকা। এখানে মনে হয় চায়ের দাম লেখা নাই, চা আর পানির দাম। তো টোটাল এক হাজার টাকা বা এক হাজার বিশ টাকা এরকম, মানে অলমোস্ট এক হাজার এক হাজার টাকার আশেপাশেই খাওয়া হয়ে গিয়েছে। আর অনেকেই, আমি তার ফুড ব্লগার না যে অনেক খাবারের অর্ডার দিব তারপর হচ্ছে কোন খাবার কেমন লাগলো সেটা আমি সবার সঙ্গে শেয়ার করবো। আমি হচ্ছে ডেইলি ব্লগার, আর আমার জীবনের গল্প শেয়ার করতে ভালো লাগে। সে কারণে আমি যখন যেখানে যাই যা কিছু করি সেটাই সবার সঙ্গে শেয়ার করি। তো এই যে বাইরের পরিবেশটা, ঢুকতেই হচ্ছে একটা সুন্দর গাড়ি আছে, তারপরে ওদের একটা ওয়াল ডেকোর আছে যেখানে দাঁড়িয়ে ছবি তোলা যায়, যেটাকে বলা যায় যে ফটো জোন। এরপরে যে লাইভ, ওরা হচ্ছে লাইভ দোসা বানায়। তো দোসা বানানো দেখছিলাম আর আমি ভিডিও করছিলাম যে ব্লগে সবার সঙ্গে শেয়ার করব। ওদের ঢোকার পথে যে মেইন যে জায়গায় খাবার সার্ভ করা হয়ে থাকে, যেখানে মেইন ডিশ পাওয়া যায়, সেখানে ঢোকার দুই পাশে দুইটা জোন আছে। একটা হচ্ছে দোসা জোন আর একটা হচ্ছে চায়ের জোন। তো এখানে চা অনেক রকমের চা আছে, শুধু যে মালাই চা তা কিন্তু না, সব রকমের চা আছে। প্রায় পঞ্চাশ ষাটটার উপরে হচ্ছে ফ্লেভারের চা ওখানে দেওয়া আছে। তো যে যেটা খায়। আর দামগুলো যে খুব একটা বেশি তা কিন্তু না, বিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, ষাট টাকা এরকম আর কি। তো এই যে ঢুকতে একটা পুরোনো গাড়ি, তারপরে একটা ঘোড়ার গাড়ির মতো গাড়ি সাজানো হয়েছে, যে বিয়ের গাড়ির মতো।
তো দুই রকমের গাড়ি রাখা হয়েছে, সেখানে দাঁড়িয়ে সবাই ছবি তোলে, ভিডিও করে। তারপরে এই যে ওয়ার্ল্ড রেকর্ডটা, যেখানে লেখা আছে দা চাটগাঁয়া লাইফ। তো এখানে দাঁড়িয়ে আমরাও কয়েকটা ছবি তুলেছি। আর পুরো জায়গাটা বেশ রিল্যাক্স সময় কাটানোর জন্য ভালো। আবার কেউ যদি পার্টি করতে চায় তাদের জন্য বেশ স্পেসিয়াস। কিছু কিছু রেস্তোরাঁ বা ক্যাফেতে গেলে দেখা যায় যে ওইরকম জায়গা থাকে না বসার মতো, কারণ অনেক লোকজন খাওয়া দাওয়া করতেছে, আবার দেখা যাচ্ছে যে কিছু মানুষ বসে আছে, ওয়েট করছে, ঘাড়ের উপরে দাঁড়িয়ে আছে, এরকম। ঠিক ওইরকম না, জায়গাটা বেশ বড়সড় এবং লোকজন খুব কমফোর্টেবল ফিল করতে পারবে এরকম একটা এনভায়রনমেন্ট। বাইরে হচ্ছে এই তো এই যে আমার হাজব্যান্ড যেখানে বসে আছে, এখানে হচ্ছে বড় একটা জায়গা যেখানে মানুষ খেতেও পারবে, বসেও গল্পও করতে পারবে, আবার ফটো শুটের জন্য জায়গাও আছে, স্পেস আছে। তো আমি এখানে বসে বেশ কিছুটা সময় ভিডিও করছিলাম, আমার যে কাজ, আর আমার এখানে ভিডিও করতে ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ড নিউজ পেপার পড়ছিল মোবাইলে, তো ওকে বললাম যে চলো কয়েকটা ছবি তুলি, আর আমরা হচ্ছে ঢাকায় চলে যাব কয়েকদিন পর। তো ওকে বললাম যে কয়েকটা মেমোরি রাখি চলো। তো বেশ অনেকটা <laughs> সময় রিকোয়েস্ট করার পর ওকে রাজি করালাম। তো একটা ভাইয়া ছিল, উনি আমাদেরকে বেশ কয়েকটা ছবি তুলে দিল। তো খুবই ভালো লাগলো আসলে ঘোরাঘুরি করার জন্য। বাংলাদেশে যে অনেক সুন্দর সুন্দর টুরিস্ট স্পট আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু আসলে আমরা অনেকে অনেক জায়গা সম্পর্কে জানি না। আর চট্টগ্রামে এসেছি বেশ কয়েকদিন হয়, তো গত মাসে এসেছি। তো চট্টগ্রাম ঘুরতে খুব ভালো লাগছে। আর এখন আমি যত ব্লগ আপলোড করব সবই বেশিরভাগই হবে চট্টগ্রামের। তো এই ছিল আমার আজকের ব্লগ। Thanks for watching. সবাই অনেক ভালো থাকবেন। Bye bye.